আসসালামু আলাইকুম। আমি Zahid Azad. আমি লন্ডনে বসবাস করি। আমি রাজনীতির সাথে ডাইরেক্ট কোনো সম্পৃক্ততা নাই আমার। আমি কোনো দল অথবা কোনো পার্টি আমি সাপোর্ট করি না। আমি সবাইকে সাপোর্ট করি এবং যারা ভালো আমি তাদেরকে সাপোর্ট করি। তো আমি কালকে একটা জিনিস নিয়ে রিসার্চ করছিলাম যে আমাদের দেশে এতগুলা পার্টি বদল হয়, এত নির্বাচন আসে, এতগুলা বছর পার হয়ে যাচ্ছে স্বাধীনতার পরে, বাংলাদেশে অনেক উন্নতি হয় শুনেছি, কিন্তু অ্যাকচুয়ালি যখন আপনারা যারা বাংলাদেশে থাকেন অথবা আমরা বাংলাদেশে যখন যাই, তার খুব বেশি আভাস আমরা পাই না। আমরা ঠিক যেরকম রেখে এসেছিলাম 20-25 বছর আগে, এখনও ঠিক সেরকমই আছে। হয়তোবা একটু স্ট্রাকচারাল চেঞ্জ হয়েছে, কিন্তু মেজরিটি সেভাবে আছে। সেখানে আপনি যদি সিঙ্গাপুরের দিকে তাকান, সিঙ্গাপুর খুবই দ্রুত একটা জায়গা থেকে একটা জায়গায় উঠে আসছে উইদাউট লাইক, আমি বলবো না যে অনেক কম হ্যাসেল করে, অবশ্য অনেক অনেক হ্যাসেল করে তাদেরকে উঠে আসতে হয়েছে অথবা অনেক স্ট্রাগল করতে হয়েছে, কিন্তু তারা একটা স্ট্রাকচারাল ওয়েতে তারা একটা জায়গায় পৌঁছাইছে যেটা আমরা কল্পনাও করতে আমাদের কষ্ট হয়। তো আমি একটা জিনিস চিন্তা করছিলাম যে সিঙ্গাপুর কেন এখানে এই পর্যায়ে আসছে আর বাংলাদেশ কেন সে পর্যায়ে অথবা কাছাকাছি পর্যায়ে যেতে পারেনি। তার একটা বড় কারণ আমি খুঁজে বের করলাম, সেটা হলো আমাদের নির্বাচিত যারা এমপি। আমি সিঙ্গাপুর সংসদের ওদের আমি একটা রিপোর্ট দেখলাম, যেটা আপনার সিঙ্গাপুর পার্লামেন্ট প্রোফাইল রিপোর্ট বলে। সেই রিপোর্টে দেখলাম যে তাদের এমপিরা যারা আছেন তারা প্রত্যেকেই ইউনিভার্সিটি ডিগ্রি হোল্ড করে থাকেন। তাদের শিক্ষার হার, মানে ইউনিভার্সিটি ডিগ্রির হার পার্লামেন্টে হলো 100%। তার মানে আপনি এমপি হতে গেলে তাদের কোনো রুলস নাই, সেম লাইক বাংলাদেশ, এখানে কোনো রুলস নাই যে আপনাকে 100% ইউনিভার্সিটি হোল্ডার হতে হবে। এখানে কোনো রকমের বাধ্যবাধকতা নাই, লিখতে পারলে পড়তে পারলে আপনি পারবেন, কিন্তু তারা 100% কোয়ালিফাইড। আচ্ছা, এখন আসেন বাংলাদেশের দিকে। 11th parliament, যেটা টিআইবি রিপোর্ট বলছে যে 2019 সাল থেকে 2023 সালের ভেতরে আপনার পাশের হার, মানে পাশ বলবো না, যে ইউনিভার্সিটি অথবা পোস্ট গ্রাজুয়েট যারা, তাদের হার হলো 41.1%। আর 20% আর ওভার 20% এর কোনো ইউনিভার্সিটি ডিগ্রি নাই। তার মানে 350টা আসনের যদি 70টা আসন, অথবা এটা মিনিমাম বলছি আমি অ্যাভারেজ করে, ওভার 70টা সিটের বেশি যাদের কোনো ইউনিভার্সিটি ডিগ্রি নাই, তারা আমাদের দেশ চালাচ্ছে। এখন আপনি আমাকে বলেন, আমি বলছি না যে তারা কেপাবল না অথবা তারা দেশ চালাতে পারে না, কিন্তু আমার কোশ্চেনটা হলো সেখানে যে ইউনিভার্সিটি ডিগ্রিটা কি? সেটা হলো আমরা হলো একটা পেন্সিল, আমি মনে করি যখন আমরা জন্ম নিই, তো আপনারা যত ডিগ্রি অর্জন করবেন পেন্সিলটা তত শার্প হতে থাকবে। তার অর্থ হলো কি, এডুকেশনটা আপনার ব্রেনটাকে শার্প করে, যেটা আপনার চিন্তা শক্তিকে বৃদ্ধি করে এবং যার দ্বারা আপনি একটা দেশ পরিচালিত করতে পারেন এবং দেশের উন্নতি নিয়ে আসতে পারেন। যদি আপনার এই ডিগ্রিটা না থাকে, তার অর্থ এটা না যে আপনি কিছু পারবেন না, তার অর্থ এটা যে আপনার হাতে দেশটা নিরাপদ নয়। তো সামনে নির্বাচন, আমি এটার জন্যই ভিডিওটা আমার করা, যে একটা অ্যাওয়ারনেস ভিডিও যেটাকে বলে, সেটার জন্য আমি ভিডিওটা করা যে আপনারা যখন কোনো নেতা নির্ধারণ করবেন অথবা আপনাদের নির্বাচিত এলাকায়, সেটা বিএনপি হোক, সেটা জামাত হোক, সেটা স্বতন্ত্র পার্টি হোক, সেটা যেটাই হোক, আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, যে যত ভালো লোক না হোক না কেন, দেশ পরিচালনা করার জন্য, সংসদে যাওয়ার জন্যে আপনার দরকার একজন শিক্ষিত নেতা। শিক্ষিত নেতা বলতে আমি বোঝাচ্ছি যে ইউনিভার্সিটি ডিগ্রি থাকলেই হবে না, তাকে সৎ এবং নিষ্ঠাবান হতে হবে। কিন্তু ইউনিভার্সিটি ডিগ্রি থাকলে তার এইটা হবে যে সে অ্যাজ এ মানুষ হিসাবে সিদ্ধান্ত যখন সে নিবে আপনাদের হয়ে, সে সিদ্ধান্তটা অনেকটা দক্ষতার সাথে নিতে পারবে যতক্ষণ তার ইউনিভার্সিটি ডিগ্রি তার থাকবে। এটা একটা বড় ক্রাইটেরিয়া আপনাদের যখন নেতা নির্বাচন করবেন। তো সিঙ্গাপুর অনেক উন্নত একটা দেশ, বাংলাদেশের সাথে তুলনা করলে আসলে এটা ঠিক হবে না, কিন্তু সিঙ্গাপুরও কিন্তু বাংলাদেশের থেকে অনেক খারাপ অবস্থায় ছিল, যারা কিন্তু উত্থান করে আজকে বিশ্বের খুব একটা ভালো জায়গায় তারা প্রতিষ্ঠিত হয়ে আছে, তাদের নাম, তাদের মর্যাদা অনেক একটা বেটার পজিশনে আছে। বাংলাদেশে যেতে পারবে যদি আপনাদের, যখন আপনারা নির্বাচিত করবেন নেতাকে, যাতে রাইট নেতা নির্বাচন করেন, শিক্ষিত নেতা নির্বাচন করেন, সৎ চরিত্র নেতা নির্বাচন করেন, এবং যখন তারা নির্বাচিত হবেন তখন তাদের সম্পত্তির একটা হিসাব দিতে হবে, এবং যখন প্রতি বছরে তাদের একটা পাবলিক সম্পত্তির হিসাব নেওয়া উচিত, যেটাতে আপনারা বুঝতে পারবেন তারা কত টাকা ডান এবং বাম করছে। তো ভালো থাকবেন, আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাআল্লাহ আমি একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম, বাই বাই।